সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me N X T Humayun gaming. তো তোমরা সবাই ভালো আছো? তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটি কী হতে চলেছে এই ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝেছো। তো বেশি বেক না করে ছোট্ট একটি ইন্টারেস্ট আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই দেখো, আজ থেকে পাঁচ ছয় বছর আগের ঘটনা। তো তোমাদের সবার জীবনে তো একটি গল্প থাকে, তো আমার জীবনের গল্পটি আমি তোমাদের কাছে শেয়ার করতেছি। তো যখন আমার বয়স দশ থেকে এগারো, তখন দেখতাম আমাদের পাশের বাড়ির বড় ভাই বসে বসে কি গেম জানি খেলতো, ফ্রি ফায়ার নামে একটা গেম ছিল, সেই গেমটি বলে তারা খেলতো। তো সেখানে দেখতাম ওরা অনেক মজা করে গেমটি খেলতো। তো আমার ইচ্ছা হয় একদিন এই গেমটা খেলার। তো তখন আমার কাছে ফোন ছিল না, তারপর বাড়িতে বায়না করার পর ফোন আমাকে একটা কিনে দেয়। তো ফোনটি কিনে দেওয়ার পর আমার ফোনের র্যাম ছিল মাত্র টু জিবি। তো টু জিবি র্যামে তখন গেম চলতো অনেক ভালো। তো আমিও আস্তে আস্তে গেমটা শুরু করলাম। তো যখন দুই হাজার উনিশের দিকে আমি গেমটা নামাই, তো আস্তে আস্তে খেললাম। দুই হাজার বিশ গেল, দুই হাজার একুশে আসার পর হলো মূল ঘটনা। তো দুই হাজার একুশে আসার পর আমার ফোনটি নষ্ট হয়ে যায়। তারপর আমি আস্তে আস্তে আবার গেমটা ছেড়ে দিতে চাই, কিন্তু ছাড়তে পারি না। তারপর আমি দুই হাজার বাইশের দিকে আবার একটি নতুন ফোন নেই। সেই ফোনটির দাম ছিল তখনকার আগে সতেরো হাজার টাকা। তো সেই ফোনটি দিয়ে আমি গেম খেলা শুরু করি আবার। তো কন্টিনিউ করতে করতে আস্তে আস্তে গেমটা আপডেট দিতে দিতে গেমটার অবস্থা জঘন্য বানিয়ে ফেলছে গাইস। তো গেমের মধ্যে অনেক বন্ধু হয়েছিল, তো বন্ধু ছিল কিন্তু গেমের মধ্যে কিন্তু বন্ধুত্বগুলো ছিল বাস্তবে রিয়েল লাইফের মতো। তো তারপর দুই হাজার তেইশের দিকে এসে আমি একটা লেভেল আপ পাস মারি আমার আইডিতে। তো লেভেল আপ পাস করার পরে মনে হয় ডায়মন্ড দিয়েছিল মাত্র আটশো না কয়শো ডায়মন্ড দিয়েছিল। তো ওই ডায়মন্ডটা দিয়ে আমি কিন্তু নিয়েছিলাম একটা হুকুম ম্যান, মানে গাছ ক্যারেক্টার, তোমরা যা বাংলায় বলো গাছ ক্যারেক্টার। তো গাছ ক্যারেক্টার নিয়ে কিন্তু আমি তখনকার যুগে গেম খেলতাম। তো এখনকার যুগ হচ্ছে মাত্র দুই হাজার চব্বিশ সাল। তো আমি যেই সময় গাছ ক্যারেক্টার নিয়ে খেলতাম তা আজ থেকে এক বছর আগের ঘটনা। তো যখন আমরা দুই হাজার উনিশ সালে ফিরে যাই আবার, তো যখন দুই হাজার উনিশ সালে এই গেমটা খেলতাম, তো এখন গেমে অনেক মজা ছিল, গ্লাইডার ছিল, অনেক কিছু ছিল, পুরোনো পুরোনো বান্ডেল ছিল। তো তখনকার যুগে হিপ হপ, সাকুরা, সামুরা অনেক রেয়ার একটা বান্ডেল ছিল। তো ওই সময় আমরা বন্ধুরা অনেক মজা করে গেমটা খেলতাম। তো ওই সময়ের মতো এখন আর মজা পাই না গেমটার ভিতর। গেরিনা দিন দিন গেমটা আপডেট দিতে দিতে গেরিনার গেমটার শেষ করে ফেলছে গাইস, কিছু বলার নাই। তো কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না বলার মতো।
এই গেমটার পিছনে যে কত মানুষ কত কিছু করে টাকা নষ্ট করে। তো আমার এক পাশের বাড়ির ভাই তো তার নিজের ছাগলও বিক্রি করে ফেলছিল এই গেমের পিছনে টাকা নষ্ট করতে গিয়ে। তো তারপর আরেকটি ঘটনা বলি তোমাদেরকে।
তো ভাই দেখো, যখনকার যুগে পিক ছিল, পিকে কিন্তু অনেক প্লেয়ার নামতো, পুরান পুরান ড্রেস আপ পরে অনেক ভালো প্লেয়ার খেলতো। তখনকার যুগে কিন্তু আমরা বলতে গেলে এক ধরনের বট ছিলাম। তো আমাদের কাছে কিন্তু ললটা ছিল না, ললটা কিন্তু একটা রেয়ার ইমোট ছিল। তো ওইটাও গেলে কিন্তু ব্যাক দেওয়া যায় দুই হাজার বাইশের দিকে এসে। তো ওই ললটা ব্যাক দেওয়ার পরেও কিন্তু গেমের ভিতরে আসছিলাম আমরা অনেকজনই। তো আস্তে আস্তে করে যখন তাদের প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ঢুকে গেলো মাথায়, এই গেম টেম ছেড়ে দিয়ে সবাই চলে গেলো নানান জায়গায়। তো আমি আজ পর্যন্ত এই গেমটি ছাড়তে পারি নাই। আমার বন্ধু সবগুলা প্রায় গেম থেকে অফলাইন হয়ে গেছে, তো আমি খালি একমাত্র গেমটি ছাড়তে পারি নাই। তো যখন বাঙ্গা পিকটা ছিল গাইস, তোমরা কে কে খেলছো জানি না, কিন্তু আমাদের কাছে অনেক মজা লাগতো বাঙ্গা পিকে, অনেক মজা করতাম, অনেক হই হুল্লা করতাম, বন্ধু সব মিলে একসাথে গেম খেলতাম। আর শুক্রবারে যখন কাস্টমটা দিত, তো শুক্রবারে রাত্রে যখন গ্লোবালটা পূরণ করতাম আমরা সবগুলো বন্ধু মিলে, শনিবারে কাস্টম খেলার মজাটাই ছিল আলাদা। তো তোমরা যারা যারা নতুন প্লেয়ার তারা এই কথাগুলো বুঝবে না, যারা যারা পুরান প্লেয়ার আছে তারাই বুঝবে। তো শনিবারে সবাই মিলে যখন কাস্টম খেলতাম, তো একজন বলতো আমারটা বানাবো, পরে তুই আগে বানা, এরকম করে করে মজা মাস্তি করে কিন্তু কাস্টমগুলো শেষ করে ফেলতাম। তো আবার আসতো গ্লোবারি করার টাইম শুক্রবারে। তো শুক্রবারে অনেকে তো নামাজে না যেত এই কাস্টম খেলার জন্য, তো গ্লোবারি পূরণ করতো। তো তোমরা যারা যারা নতুন প্লেয়ার আছো তারা তারা এই কথাগুলোর ভাষা বুঝবা না, তারা হয়তো ভিডিওটা স্কিপ করে চলে যাবা। তো গাইজ দেখো, এটাই বাস্তব। আর তোমাদেরকে একটা কথাই বলবো, দিন দিন গেমটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যারা যারা এই গেম এ ছাড়তে পারো নাই, তো গেম ছেড়ে চলে যাও, চালু চালু, এই গেম আর বেশি দিন থাকবে না, এটা আমিও জানি। তো কিচ্ছু করার নাই গাইস, এটা বলতে হইলো আমার।
সো হে গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো যতর মধ্যে ভিডিও না নিয়ে আসছি ততর মধ্যে ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ গাইস।